দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য আর অর্থনীতির সব খবর নিয়ে আমন্ত্রণ ওয়ালটন স্মার্ট ফ্রিজ বিজনেস রিপোর্টে। রাজনৈতিক চাপে সঠিক তথ্য দিতে না পারায় অর্থনৈতিক পরিসংখ্যানে গরমিল বলছেন কর্মকর্তারা, দায় চাপানোর সংস্কৃতি থেকে সরে আসার আহ্বান। সরকারের বেঁধে দেওয়া দামে মিলছে না ডিম মুরগি, অনেক জায়গায় বেড়েছে দাম। বাড়ছে কেন্দ্রীয় ব্যাংকের বৈদেশিক মুদ্রার রিজার্ভ, গত অর্থ বছরের তুলনায় প্রবৃদ্ধি ষাট শতাংশ। এমন সব খবর নিয়ে আমাদের আজকের আয়োজন।
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
রাজনৈতিক চাপে এতদিন সঠিক তথ্য প্রকাশ করতে পারতেন না সরকারি কর্মকর্তারা, বাধ্য হয়ে অনুমান নির্ভর তথ্য প্রকাশ করতে হতো বলে গরমিল ছিল অর্থনৈতিক পরিসংখ্যানে, এমনটাই জানিয়েছে শ্বেতপত্র প্রণয়ন কমিটি। মঙ্গলবার রাজধানীর শেরেবাংলা নগরে এক বৈঠক শেষে এসব কথা জানানো হয় কমিটির পক্ষ থেকে।
রপ্তানি তথ্যের গরমিল, মূল্যস্ফীতির হার নিয়ে অবিশ্বাস সহ নানা তথ্যগত অসঙ্গতি ছিল বিগত সরকারের আমলে, জানিয়ে এতদিন একে অন্যের উপর দায় চাপানোর প্রবণতা ছিল সরকারি সংস্থাগুলোর মধ্যে। সামনের দিনে এমন সংস্কৃতি থেকে কর্মকর্তারা যাতে বেরিয়ে আসতে পারেন সেজন্য কাজ শুরু করেছে অন্তর্বর্তী সরকার। এরই ধারাবাহিকতায় সরকারের তথ্য উপাত্ত তৈরির সাথে সংশ্লিষ্ট চব্বিশটি সংস্থার প্রতিনিধিদের সাথে বৈঠক করেছে শ্বেতপত্র প্রণয়ন কমিটি।
মোটা দাগে আইডেন্টিফাই করছি যে যেই সমস্ত প্রাক্কলনগুলো করা হয় সেই প্রাক্কলনগুলোর বস্তুগত ভিত্তি অত্যন্ত দুর্বল। অনেক সময় যারা প্রাক্কলন তৈরি করেছেন তারা অসহায় বোধ করেছেন, ওই প্রাক্কলন দিতে বাধ্য হয়েছেন। এই কথাটা অনেক বড়ভাবে এসেছে। ঠিক বললাম কিনা? এইটা এইটা একটা ওনাদের অসহায়ত্বটা ওনারা আজকে বলেছেন। এইটা
তথ্য প্রকাশে এখন আর ভয় নেই উল্লেখ করে সঠিকভাবে তথ্য উপস্থাপনের আহ্বান জানান শ্বেতপত্র প্রণয়ন কমিটির প্রধান।
পুরো প্রক্রিয়ার ভিতরে অন্যতম গুরুত্বপূর্ণ মিটিং আজকে আমরা করলাম, যে সেটা হলো তথ্য উপাত্তের সরকারি কর্মকর্তা কর্মচারী কর্ম প্রতিষ্ঠানের সাথে আমরা সেই অর্থে সংলাপ করলাম এবং ওনাদের আমরা বুঝিয়েছি আমরা একই পক্ষে, আপনাদেরকে ওনারা আমরা ধরতে আসি নাই। আপনারা এতদিন যেগুলি করতে চেয়েছেন কিন্তু করতে পারেন নাই, এইগুলি করার আজকে সুযোগ, এই সুযোগটা ব্যবহার করেন, আমরা এইটাই বলেছি ওনাদের।
একই সাথে মোট দেশজ উৎপাদন, জাতীয় আয়, মূল্যস্ফীতি এবং এডিপির প্রাক্কলনের ভিত্তিও দুর্বল বলে মনে করেন এই কমিটি। এমন পরিস্থিতিতে কিভাবে এসব সংস্থার কাছ থেকে সঠিক তথ্য পাওয়া যাবে সেটি খতিয়ে দেখার কথা জানিয়েছেন তারা। বলেন, প্রয়োজনে পরিসংখ্যান ব্যুরোর সাথে আলাদাভাবে বসে বিষয়টি সমাধান করা হবে।
একটা হলো জাতীয় আয়ের প্রবৃদ্ধির হিসাব কিভাবে হয়েছিল, আর দ্বিতীয় হলো মূল্যস্ফীতির হিসাব কিভাবে হয়। এই দুটো বিষয়কে আমরা কি বলে এটাকে স্যাম্পল হিসেবে গভীরে যেয়ে দেখা দেখার সিদ্ধান্ত করেছি, মূল্যস্ফীতি এবং জাতীয় আয়। এর সাথে সম্পর্ক নাই। আমরা দেখতেছি এই প্রক্রিয়াটা কিভাবে করে হয়েছে এবং সেই প্রক্রিয়া যদি আগে খারাপ থাকে পরবর্তীতে প্রক্রিয়া কি আরও খারাপ হয়ে গেল কিনা সেটাই দেখব।
কমিটির পক্ষ থেকে বলা হয়, জ্বালানি সহ বিভিন্ন বিষয়ে যেসব চুক্তি হয়েছে সেখানে কোনো অসঙ্গতি আছে কিনা তা খতিয়ে দেখা হবে। ইতোমধ্যে কমিটির পক্ষ থেকে যে উন্মুক্ত তথ্য উপাত্ত চাওয়া হয়েছিল সেখানে ব্যাপক সাড়া পাবার কথা জানিয়েছেন তারা।
কথা বলা হয় না, এটা কথা হলো কোনো?
Raihan Shovon, business report, Maasranga television.
সরকারের বেঁধে দেওয়া দামে মিলছে না ব্রয়লার ও সোনালী মুরগি এবং ফার্মের ডিম। রাজধানীর কয়েকটি বাজারে খোঁজ নিয়ে জানা গেছে, বেঁধে দেওয়া দামে নয় বরং আগের দামে বিক্রি হচ্ছে এসব পণ্য। এমনকি অনেক জায়গায় বেড়েছে মুরগির দাম। বিক্রেতারা বলছেন, খামারিদের কাছ থেকে বেশি দামে ডিম ও মুরগি কিনতে হচ্ছে তাদের, এজন্য কম দামে বিক্রি করা সম্ভব হচ্ছে না। মাহমুদুল হাসানের রিপোর্ট।
মোহাম্মদ রাজু পারিবারিক সূত্রে পাওয়া মহাখালীর কাঁচা বাজারের ডিমের এই দোকানে বসছেন দীর্ঘ সাত বছর। তিন চার বছর আগেও প্রতি পিস ডিম বিক্রি করেছেন আট টাকা দরে। সেই ডিমের গুণগত মান পরিবর্তন না হলেও এখন তা বিক্রি করছেন প্রায় চোদ্দ টাকা দরে।
আমি আজকে বয়া কয়ে দিছি যে একশো আটচল্লিশ টাকা ডজন ব্যস্ত হইব। অন্তত আমার কাজে কোনো না দিকতে দিতে হইতেছে না, যে আগে জাগাত কমলে না আমরা কম ব্যস্ত, আমরা তো ডিম কিনা, আমরা ডিম কিনা আনার যে একশো ষাট টাকা ডজন ব্যস্ত হইতেছে।
তবে ডিমের দাম কিছুটা কম রাজধানীর কারওয়ান বাজারে। এখানে খুচরা পর্যায়ে প্রতি পিস ডিম বিক্রি হচ্ছে বারো টাকা পঞ্চাশ পয়সা থেকে তেরো টাকায়। সে হিসেবে প্রতি ডজন ডিম বিক্রি হচ্ছে একশো ষাট থেকে পঁয়ষট্টি টাকায়। যদিও রোববার ভোক্তা পর্যায়ে প্রতি পিস ডিমের সর্বোচ্চ বিক্রয় মূল্য এগারো টাকা সাতাশি পয়সা নির্ধারণ করে দেয় সরকার। তবে সে দামে ডিম মিলছে না কোনো দোকানে।
আমাদের কাছে মনে হচ্ছে দাম একটু বেশি।
খুচরা পর্যায়ে কিনলাম তেরো টাকা করে, পাইকারি পাইকারি কিনলাম তেরো টাকা করে। আপনার যদি দোকানে কিনতে যান হয়তো একশো সত্তর টাকা হয়ে যাবে।
সিন্ডিকেট এখনো তো ভাঙা ভাঙতে পারে নাই।
সরকারি সিদ্ধান্ত অনুযায়ী উৎপাদক পর্যায়ে প্রতি পিস ডিমের দাম দশ টাকা আটান্ন পয়সা আর পাইকারিতে দর বেঁধে দেওয়া হয়েছে এগারো টাকা এক পয়সা। তবে বিক্রেতাদের দাবি, বেঁধে দেয়া দরে ডিম কিনতে পারছেন না তারা, তাই বিক্রি করতে হচ্ছে বাড়তি দরে।
সরকারের রেটটা আমরা বেচতে পারতাছি না, আমাকে কোনো বেনিফিট থাকে না।
বিশ টাকা লাভ করে শতে একশো একশো ডিমের ভিতরে।
ডিমের পাশাপাশি বেঁধে দেওয়া হয়েছে মুরগির বিক্রয় মূল্যও। সিদ্ধান্ত অনুযায়ী সোনালী মুরগির উৎপাদক পর্যায়ে কেজি প্রতি দাম দুশো ষাট টাকা আটাত্তর পয়সা, পাইকারি দর দুশো চৌষট্টি টাকা সাতান্ন পয়সা আর খুচরা পর্যায়ে কেজি প্রতি সোনালী মুরগির দাম দুশো উনসত্তর টাকা চৌষট্টি পয়সা নির্ধারণ করা হয়। এছাড়া ব্রয়লার মুরগির দাম নির্ধারণ করা হয় উৎপাদক পর্যায়ে কেজি প্রতি একশো আটষট্টি টাকা একানব্বই পয়সা, পাইকারি একশো বাহাত্তর টাকা একষট্টি পয়সা ও খুচরা পর্যায়ে একশো উনআশি টাকা উনষাট পয়সা।
তবে কিছুটা কমেছে সোনালী মুরগির দাম। আগের সপ্তাহের চেয়ে কেজি প্রতি অন্তত দশ থেকে পনেরো টাকা কমে কেজি প্রতি বিক্রি হচ্ছে দুশো পঞ্চাশ থেকে দুশো পঞ্চান্ন টাকায়। তবে পাঁচ থেকে দশ টাকা বেড়েছে ব্রয়লার মুরগির দাম, বিক্রি হচ্ছে দুশো পঁচাশি থেকে দুশো নব্বই টাকা কেজিতে।
আজকে রেট দিয়ে গেছে সাতাত্তর টাকা ব্রয়লার, আমরা বিক্রি করতেছি পঁচাশি টাকা, একশো পঁচাশি টাকা। যেমন সরকার সোনালী মুরগিটার রেট দিছে একশো দুশো সত্তর টাকা, আমরা বিক্রি করতেছি দুশো পঞ্চাশ টাকা।
মাল বেশি দামে কিনে আনছি, কেনাটা তো আমাদের বেশি, কথা বুঝছেন? এখন করা সম্ভব হলে যদি আমরা কিনতে পারি কম, তাহলে কম বিক্রি করব।
ক্রেতাদের অভিযোগ, বাজার তদারকির অভাবেই দামের তারতম্য হচ্ছে, যা নিয়ন্ত্রণে কার্যকর উদ্যোগ নেওয়ার দাবি তাদের। এর আগেও দাম বেঁধে দিয়ে বাজার নিয়ন্ত্রণের চেষ্টা করছিল সরকার। গত বছরের সেপ্টেম্বরে বেঁধে দেওয়া হয়েছিল আলু, ডিম ও দেশি পেঁয়াজের দাম, কিন্তু বাজারে ওই দাম কার্যকর হয়নি। Mahmudul Hasan, business report, Maasranga television.
আর্থিক খাত সংস্কারে বাংলাদেশকে একশো কোটি ডলারের ঋণ সহায়তা দেবে বিশ্বব্যাংক। এর মধ্যে নীতি সহায়তা হিসেবে পঁচাত্তর কোটি এবং বিনিয়োগ ও গ্যারান্টি ফ্যাসিলিটি হিসেবে পঁচিশ কোটি ডলার ঋণ সহায়তা দেওয়া হবে বলে জানিয়েছেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। মঙ্গলবার সচিবালয়ে বিশ্বব্যাংক প্রতিনিধিদের সাথে আলোচনা শেষে সাংবাদিকদের উপদেষ্টা আরও জানান, আশি ডিসেম্বরের মধ্যেই বিশ্বব্যাংকের বোর্ডে এ ঋণ অনুমোদন হওয়ার কথা রয়েছে। তবে ঋণ পেতে তিনটি শর্ত পালন করতে হবে বাংলাদেশকে। এদিকে কেন্দ্রীয় ব্যাংক জানিয়েছে, বেসরকারি খাতে অ্যাসেট ম্যানেজমেন্ট কোম্পানি করা আন্তর্জাতিক মানদণ্ডে খেলাপি ঋণের নতুন সংজ্ঞায়ন ও নতুন গঠিত টাস্ক ফোর্সের অডিট ফার্মের কার্যবিবরণী বিশ্বব্যাংকে উপস্থাপন করার শর্ত মানতে হবে বাংলাদেশকে।
ওয়ার্ল্ড ব্যাংক কিন্তু সবচেয়ে বহুজাতিক মাল্টিল্যাটারাল ইস্যুর মধ্যে সবচেয়ে বিগেস্ট ডোনার আমাদের। অতএব তাদের বিশেষ সাহায্য দরকার, টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্স, আর্থিক সাহায্য। আমাদের লিকুইডিটি সাপোর্টের ব্যাপারে কথা বলেছি, ওগুলো ওরা দিতে মানে সম্মত হয়েছে। আমি আরও ফার্দার কথা বলবো ওয়াশিংটন ডিসি। মোটামুটি ইতিবাচক, ওরা আসছে ওপেন মাইন্ড এবং আরও ডিসকাশন হবে।
দেশের বৈদেশিক মুদ্রার গ্রস রিজার্ভ দু হাজার চারশো কোটি ডলারের ওপরে, আর আইএমএফ এর বিপিএম সিক্স পদ্ধতি অনুযায়ী রিজার্ভ দাঁড়িয়েছে দু হাজার কোটি ডলারের কাছাকাছি। মঙ্গলবার এক ভিডিও বার্তায় এমন তথ্য জানিয়েছেন বাংলাদেশ ব্যাংকের মুখপাত্র হুসনে আরা শিখা। তিনি বলেন, গত অর্থ বছরের তুলনায় এ অর্থ বছরে ষাট শতাংশ প্রবৃদ্ধি হয়েছে রিজার্ভে, আর জুলাইয়ের তুলনায় আগস্টে প্রবৃদ্ধি হয়েছে প্রায় নব্বই শতাংশ। রেমিটেন্সের প্রবৃদ্ধি, বৈদেশিক মুদ্রা বাজারের স্থিতিশীলতা ও রিজার্ভ থেকে ডলার বিক্রি বন্ধ করায় বৈদেশিক মুদ্রার মজুদ বাড়তে শুরু করেছে বলে মনে করেন মুখপাত্র। তিনি বলেন, ডলারের দাম বর্তমানে একশো আঠারো টাকা থেকে একশো বিশ টাকা। ব্যাংকিং চ্যানেলে ডলারের যে দাম, তার সাথে কার্ভ মার্কেটের দামের পার্থক্য এখন এক শতাংশের চেয়ে কম।
সর্বশেষ তথ্য অনুযায়ী ফরেন এক্সচেঞ্জ রিজার্ভের পরিমাণ চব্বিশ হাজার তিনশো মিলিয়ন মার্কিন ডলার। আইএমএফ এর বিপিএম সিক্স অনুযায়ী এটা বিশ হাজার মিলিয়নের কাছাকাছি। ফরেন এক্সচেঞ্জ রিজার্ভ ক্ষয় রোধ করা সম্ভব হচ্ছে কারণ রেমিটেন্সের প্রবৃদ্ধি ঘটছে। গত অর্থবছরের তুলনায় এই অর্থবছরে প্রায় ষাট পার্সেন্ট প্রবৃদ্ধি হয়েছে এবং আমরা যদি জুলাইয়ের সাথে অগাস্টের প্রবৃদ্ধি ধরি তাহলে এটা প্রায় নব্বই পার্সেন্ট প্রবৃদ্ধি হয়েছে। আন্তঃব্যাংক ফরেন এক্সচেঞ্জ যেটা, সেটাকে সক্রিয় করা হয়েছে। ব্যাংকগুলো চাইলে নিজেরা ডলার কেনা বেচা করতে পারছে এবং বিনিময় হার বাজার ভিত্তিক করা হয়েছে।
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
উনিশ সেপ্টেম্বর থেকে ঢাকায় শুরু হচ্ছে তিন দিনের Asian tourism fair. Tour operator, travel agent, airlines, resort, hotel, মোটেলের প্রতিনিধিরা অংশ নেবেন এবারের মেলায়। আয়োজকদের প্রত্যাশা, এই আয়োজনের ফলে দ্রুত ঘুরে দাঁড়াবে দেশের পর্যটন শিল্প।
ছাত্র আন্দোলন থেকে শুরু করে সরকার পতনের পর সব মিলিয়ে দুই মাসেরও বেশি সময় ধরে প্রায় স্থবির হয়ে পড়েছে দেশের পর্যটন খাত। স্বাভাবিক সময়ে যেসব পর্যটন স্পট মুখরিত থাকত ভ্রমণ পিপাসুদের পদচারণায়, সেখানে এখন পর্যটকের সংখ্যা হাতে গোনা। দীর্ঘ এই স্থবিরতায় কয়েক হাজার কোটি টাকা ক্ষতির মুখে পড়েছে দেশের পর্যটন শিল্প। এমন অবস্থায় হুমকির মুখে পড়া পর্যটন শিল্পের সুদিন ফিরিয়ে আনতে ঢাকায় শুরু হচ্ছে তিন দিনের এশিয়ান ট্যুরিজম ফেয়ার। পর্যটন সংক্রান্ত পত্রিকা পর্যটন বিচিত্রার উদ্যোগে ঢাকার ইন্টারন্যাশনাল কনভেনশন সিটি বসুন্ধরায় আগামী উনিশ, বিশ ও একুশে সেপ্টেম্বর অনুষ্ঠিত হবে এই মেলা, যা চলবে সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত। সেই আয়োজনের বিস্তারিত তুলে ধরা হয় রাজধানীর একটি হোটেলে অনুষ্ঠিত সংবাদ সম্মেলনে।
মেলায় বাংলাদেশ সহ মালদ্বীপ, China, Philippines, Sri Lanka, Vietnam, Bhutan, সিঙ্গাপুরের প্রায় শতাধিক পর্যটন সংস্থা অংশগ্রহণ করবে। মেলায় থাকবে আসন্ন পর্যটন মৌসুমে দেশ ও বিদেশে বেড়ানোর বিভিন্ন আকর্ষণীয় ভ্রমণ offer।
Hotel, motel, resort, tour operator, travel agent, bank, airlines সহ বিভিন্ন প্রতিষ্ঠান অংশগ্রহণ করবে বলে জানান একাদশ এশিয়ান ট্যুরিজম ফেয়ারের আয়োজকরা। অংশগ্রহণকারীদের প্রত্যাশা, মেলার মাধ্যমে গতিশীলতা বাড়বে পর্যটন শিল্পে।
রিজনাল কান্ট্রিগুলোর সেতু বন্ধন তৈরি করতে যাচ্ছে এশিয়ান ট্যুরিজম ফেয়ার দিয়ে, আমরা যাতে বাংলাদেশ ডেস্টিনেশন হিসেবে ফল ভোগ করতে পারি।
এখানে মিনিস্ট্রি থেকে শুরু করে club, ATAB, hotel, airlines, tourist police, in fact সব স্টেক হোল্ডারদের একটা সমন্বিত মিলন মেলা।
এশিয়ার অন্যান্য দেশের তুলনায় কক্সবাজারে অতিরিক্ত খরচ। সমুদ্র ভেজা ছাড়া প্যারাগ্লাইডিং, সার্ফিং, সমুদ্রের নিচে ভ্রমণ এমন কোনো সুবিধা নেই। তার উপর সম্প্রতি কক্সবাজার সমুদ্র সৈকতে নারী পর্যটকের সাথে ঘটে যাওয়া দুর্ঘটনার কথা উঠে আসে আলোচনায়। তবে কক্সবাজারে ভবিষ্যতে আর কোনো পর্যটকের সাথে এমন ঘটনা ঘটবে না সে নিশ্চয়তা দিতে পারেনি ট্যুরিস্ট পুলিশ। আশ্বাস দেওয়া হয়, কোনো দুর্ঘটনা ঘটলে দ্রুত ব্যবস্থা নেবার।
আসলে ভবিষ্যতে হবে না এই ব্যাপারে নিশ্চয়তা আমরা কেন, এটা আমার মনে হয় না যে কোনো সিকিউরিটি এজেন্সি দিতে পারবে। ভবিষ্যতে হতে পারে। আপনি আপনার স্ত্রীকে নিয়ে অথবা আপনার বোনকে নিয়ে যখন বিচে যাবেন, তখন আপনার প্রাইভেসি মেনটেন করার জন্য আপনার যদি কোনো ধরনের কোনো প্রবলেম হয়, তাহলে কিন্তু আপনি আমাদের ট্যুরিস্ট পুলিশের একটা শক্ত ইউনিট কক্সবাজারে কিন্তু রয়ে গেছে।
মেলা উপলক্ষে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স সহ অংশগ্রহণকারী প্রতিষ্ঠানগুলোর থাকবে নানা অফার। মেলায় প্রবেশ মূল্য ধরা হয়েছে ত্রিশ টাকা। Niaz Morshed, business report, Maasranga television.
নেতিবাচক ধারায় শেষ হয়েছে ঢাকা স্টক এক্সচেঞ্জের লেনদেন। সার্বিক সূচক ডিএসই এক্স তিরিশ পয়েন্ট কমে দাঁড়িয়েছে পাঁচ হাজার ছশো একাশিতে। বেচাকেনা হয়েছে ছশো চৌত্রিশ কোটি টাকার। লেনদেনে অংশ নেওয়া প্রতিষ্ঠানগুলোর মধ্যে দর বেড়েছে একশো ছাপ্পান্নটির, কমেছে একশো বিরাশিটির আর অপরিবর্তিত আছে তেষট্টিটির দর। এবার বাজার নিয়ে বিশ্লেষণ শুনবো সিটি ব্যাংক ক্যাপিটালের।
আজ দিনের শুরুতে মার্কেট ঊর্ধ্ব দিকে তার লেনদেন শুরু করে, পরবর্তীতে দিন বাড়ার সাথে সাথে বিনিয়োগকারীদের মধ্যে সেল প্রেশারের প্রবণতা লক্ষ্য করা যায়। ফলস্বরূপ মার্কেট তিরিশ পয়েন্ট নেগেটিভ রেখে আজকে তার লেনদেন শেষ করে। আজ মার্কেটে লেনদেনরত কোম্পানিগুলোর মধ্যে শেয়ার মূল্য বেড়েছে একশো ছাপ্পান্নটি, কমেছে একশো বিরাশিটি এবং অপরিবর্তিত ছিল তেষট্টিটি কোম্পানির শেয়ার মূল্য। মার্কেটে আজ টোটাল টার্নওভার ছিল ছয়শো পঁয়ত্রিশ কোটি টাকা। মার্কেটে গত সপ্তাহের এভারেজ টার্নওভার ছিল ছয়শো চুয়াল্লিশ কোটি টাকা এবং চলতি সপ্তাহের তিন দিনের এভারেজ টার্নওভার ছিল ছয়শো একান্ন কোটি টাকার মতো। আজকে সবচেয়ে বেশি লেনদেন হয়েছে সোনালী আঁশের, আজকে এদের প্রায় বাইশ কোটি টাকার মতো লেনদেন হয়েছে এবং দ্বিতীয়ত ছিল লিন্ডেবিডি। ইন্ডেক্স কমার জন্য আজ বেশি কন্ট্রিবিউশন রেখেছে জিপি। গেইনার লিস্টে প্রথমে পাচ্ছি বিডি থাই অ্যালুমিনিয়াম লিমিটেড এবং দ্বিতীয়তে পাচ্ছি গ্লোবাল হেমি কেমিক্যাল লিমিটেড।
বন্যা কবলিত এলাকার কৃষকদের চাহিদার প্রতি লক্ষ্য রেখে ব্রাহ্মণবাড়িয়ায় বসেছে ধানের চারার বিশাল হাট। বিভিন্ন জাতের ধানের চারা নিয়ে কৃষক ও ব্যাপারীরা ভিড় করছেন হাটে। জেলার চাহিদা মিটিয়েও বিভিন্ন জেলায় বিক্রি হচ্ছে এসব চারা। কৃষি বিভাগ জানিয়েছে, মানসম্পন্ন হওয়ায় জেলার বাইরেও এখানকার চারার চাহিদা রয়েছে। আশিক মান্নান হিমেলের তথ্য ছবিতে ডেস্ক রিপোর্ট।
সাম্প্রতিক বন্যা ও অতিবৃষ্টিতে ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়া ও কসবা উপজেলায় দুশো পঞ্চাশ হেক্টর বীজতলাসহ ক্ষতিগ্রস্ত হয়েছে প্রায় ছয় হাজার হেক্টর আমন জমি। নতুন করে চারা সংগ্রহ করতে কৃষকরা ভিড় করছেন ধানের চারার হাটে। জেলার নয়টি উপজেলায় ধানের চারার হাট বসলেও রোপা আমন মৌসুমকে সামনে রেখে ঢাকা সিলেট মহাসড়কের নন্দনপুরে বসেছে সবচেয়ে বড় হাট। বন্যায় ক্ষতিগ্রস্ত এলাকার কৃষক ছাড়াও নিম্ন অঞ্চলের ক্ষুদ্র ও প্রান্তিক চাষিরা হাট থেকে সংগ্রহ করছেন খাসা, নাজির শাইল, বিনা সাত, বিয়ার বাইশ, গাইন্ধা সহ বিভিন্ন জাতের চারা। প্রতি আটি চারা বিক্রি হচ্ছে আশি থেকে একশো টাকায়, যা গত বছর বিক্রি হয়েছে ষাট থেকে সত্তর টাকা।
নাজির শাইল আছে, বাইশ আছে, হাসা আছে, সেভেন আছে, এগারো জালা আছে।
বন্যার কারণে
জ্বালা অনেক মার গেছে গা, এক্ষেত্রে ধানের দামও বেশি, এই হিসাবে জ্বালার দাম বেশি।
ব্রাহ্মণবাড়িয়া সহ আশেপাশের জেলা থেকেও খুচরা ও পাইকারি ক্রেতারা আসছেন চারা কিনতে। সকাল থেকে রাত পর্যন্ত চলা এসব হাটে প্রতিদিনই বেচা কেনা হয় কয়েক লাখ টাকা। বন্যার ক্ষতি কাটিয়ে নতুন বীজতলা তৈরি সহ চারা উৎপাদনে সহযোগিতার কথা জানান কৃষি কর্মকর্তা।
সরকারিভাবে প্রায় আমরা পনেরো হাজার কৃষককে এক বিঘা জমির জন্য পাঁচ কেজি বীজ এবং দশ কেজি ডিএপি সার এবং দশ কেজি এমওপি সার বিতরণ করা হয়ে গেছে। কৃষক অলরেডি এই বীজতলা স্থাপনের কাজও চলছে। মানসম্মত চারা তৈরির জন্য যে কৃষকরা উদ্যোক্তা আছে তাদের কিন্তু আমাদের মাঠ পর্যায়ে কৃষি কর্মকর্তা সবসময় পরামর্শ দিয়ে থাকেন।
চলতি মৌসুমে জেলায় চুয়ান্ন হাজার চারশো পঞ্চাশ হেক্টর জমিতে রোপা আমন আবাদের লক্ষ্যমাত্রা ধরা হয়েছে। বিপরীতে এখন পর্যন্ত অর্জিত হয়েছে পঁচিশ হাজার হেক্টর। আর রোপা আমনের বীজতলার লক্ষ্যমাত্রা ধরা হয়েছে দুই হাজার ছয়শো সাতাশি হেক্টর জমিতে। Business report, Maasranga television.
দর্শক, আমাদের যে কোনো পর্ব নিজেদের সুবিধাজনক সময় দেখতে সাবস্ক্রাইব করুন বিজনেস রিপোর্টের অফিসিয়াল ইউটিউব চ্যানেল। ফেসবুক পেজে লাইক দিয়ে আপডেট থাকুন ব্যবসা বাণিজ্যের আলোচিত সব ঘটনা সম্পর্কে। আর আপনাদের মতামত জানান কমেন্টস অথবা ইনবক্সে। আজ এটুকুই, বিদায় নিচ্ছি, ভালো থাকবেন।